لا يرد القضاء إلا الدعاء ولا يزيد في العمر إلا البر. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কারো তাকদীর পরিবর্তন করেন না দোয়া ব্যতীত, এবং কারো হায়াত, কারো রিজিক বাড়ান না আত্মীয় স্বজনের সাথে, নিজের আপনজনের সাথে সদ্ব্যবহার করা ছাড়া। আমরা জানি তাকদীর আল্লাহ রাব্বুল আলামিন মানুষের লিখে দিয়েছেন। জন্মের 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকদীর নির্ধারণ করে দিয়েছেন, কে কবে মারা যাবে, কে কতদিন বাঁচবে, কার রিজিক কি পরিমাণ হবে, কে কই কি পরিমাণ সম্পদের মালিক হবে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলে দিয়েছেন যে কেউ যদি দোয়া করে, দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার তাকদীরের মধ্যে একটু পরিবর্তন করতে পারে। لا يرد القضاء إلا الدعاء। তাহলে দোয়ার মাধ্যমে আমরা যদি বেশি বেশি দোয়া করি, আমাদের জীবনে যদি কোনো অসুবিধা, অশান্তি, দুর্ঘটনা, কোনো সমস্যা, কোনো বিপদ আপদ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়ার বরকতে বিপদকে কাটাইয়ে দিবেন, সমস্যা থেকে আমাদেরকে উদ্ধার করবেন, বিভিন্ন বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন দোয়ার কারণে। দোয়া মানে কি? আল্লাহকে ডাকা। আমরা তো আল্লাহকে এখন ডাকি না, অথচ আল্লাহ তাআলা আহ্বান করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। এবং হাদিস শরীফ আল্লাহ নবী বলে দিয়েছেন যে তোমরা বেশি বেশি দোয়া করো, দোয়ার কারণে তোমাদের তাকদীর পরিবর্তন হয়ে যাবে। তোমাদের জীবনে কোনো সমস্যা থাকলে দোয়ার মাধ্যমে তোমাদের সমস্যাগুলোকে আল্লাহ তাআলা সমাধা করে দিবেন। আমরা প্রত্যেকে বিপদে পড়লে দোয়া করতে করতে অস্থির হয়ে যায়, কিন্তু সুস্থ থাকতে আমরা দোয়া করি না। অথচ হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন যে তোমরা সুস্থ থাকতে বেশি বেশি দোয়া করো, তাহলে তোমাদের বিপদের সময় আল্লাহ তাআলা এমনি তোমাদের বিপদকে কাটাই দিবেন। কিন্তু আমরা বিপদে পড়া ছাড়া দোয়া করি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: من سره أن يستجيب الله له عند الشدائد والكرب فليكثر الدعاء في الرخاء। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি চাও তোমার বিপদের সময় আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো কবুল করুক, বিপদের মুহূর্তে যদি তুমি চাও যে আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিক, তোমার দোয়া কবুল করুক, তাহলে তুমি সুস্থ অবস্থায়, সুখের সময়, ভালো সময় বেশি বেশি দোয়া করো।
সুখের সময়, ভালো সময়, যে সময় তোমার কোনো সমস্যা নেই, ওই সময় যদি তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, তাহলে বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিন সহজে তোমার দোয়া কবুল করবেন এবং বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। দোয়া করার জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে আল্লাহ যেরকম নির্দেশ দিয়েছেন, আল্লাহর নবী এভাবে হাদিসে বারবার বলেছেন উম্মতদের কাছে, তোমরা বেশি বেশি দোয়া করো। দোয়ার মাধ্যমে আমাদের জীবনে বিপদ আপদ দূর হয়ে যাবে।